নমস্কার সকলকে। তো এই মুহূর্তে সকল মোহনবাগান সমর্থক কিন্তু রবসন রবিনহোতে মেতে উঠেছে। সেটা একটা অবশ্যই মোহনবাগান সমর্থকদের জন্য আনন্দের এবং খুশির খবর। তবে এই সঙ্গে মোহনবাগান সমর্থকদের জন্য একটা খারাপ বা দুঃখের খবরও আছে, যেটা হলো জেমি ম্যাকলারেনকে নিয়ে, এবং সেই সঙ্গে একটা সাসপেন্সও রয়েছে। সেটা কি না, রবসন রবিনহোর এখনও পর্যন্ত কিন্তু কোনো জার্সি নাম্বার দেখা যায়নি। তো এই বিষয়টা কেন এখনও পর্যন্ত সাসপেন্সে রয়েছে সেই বিষয়টা নিয়েই কিন্তু এই ভিডিওতে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব, এবং সেই সঙ্গে প্রথম দিন রবিনহো কেমন প্র্যাকটিস করলো এই বিষয়টাও কথা বলবো এই ভিডিওতে। অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ইন্টারেস্টিং ভিডিও হবে। এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবারের জন্য এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি জেমি ম্যাকলারেনকে নিয়ে কথা বলি, দেখো জেমি ম্যাকলারেন 2-4 দিন ধরে কিন্তু প্র্যাকটিসে আসছে না, বা প্র্যাকটিসে এলেও সে কিন্তু সাইড লাইনের ধারেই থাকছে। তো গতকাল যখন মোহনবাগান প্র্যাকটিস করছিল, মোহনবাগান দল প্র্যাকটিস করছিল, সেই সময় কিন্তু জেমি ম্যাকলারেনকে দেখা যায়নি, অ্যাটলিস্ট আমি দেখতে পাইনি। তোমরা কি কেউ দেখতে পেয়েছো? তাহলে কিন্তু কমেন্টে জানিও, হয়তো আমার কোথাও একটা ভুলও হতে পারে। আর যেহেতু গতকাল মোহনবাগান সমর্থকদের জন্য প্র্যাকটিস গ্রাউন্ড আবার খুলে দেওয়া হয়েছিল, মানে সকল মোহনবাগান সমর্থকরা প্লেয়ারদের প্র্যাকটিস দেখতে যেতে পারবে এইরকম অনুমতি দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু অবশ্যই রবিনহোকে তারা দেখতে পেয়েছে বা মোহনবাগান সমর্থকরা দেখতে পেয়েছে, অনেক কেউ হাতও মিলিয়েছে। এবং তার থেকেও বড় কথা, প্রচুর পরিমাণে সাংবাদিক উপস্থিত ছিল। যত না সমর্থক ছিল তার থেকে বেশি সাংবাদিক উপস্থিত ছিল গতকাল। তো যাই হোক, মোহনবাগান প্র্যাকটিস করেছে, Robson Robinho শারীরিক কসরত করেছে, জিমও করেছে হালকা ফুলকা, এবং সেই সঙ্গে সবথেকে বড় কথা হলো সে কিন্তু বল পায়ে প্র্যাকটিসও করেছে, সমস্ত প্লেয়ারদের সঙ্গে কথাবার্তা বলেছে, দিমিত্রি পেত্রাতস, জেসন কামিংস, এমনকি কোচ মলিনার সঙ্গেও কিন্তু তাকে কথা বলতে দেখা গেছে। এটা কিন্তু একটা ভালো চিহ্ন, ভালো সাইন বলবো আমি মোহনবাগান সমর্থক বলো বা মোহনবাগান দলের জন্য বা রবসন রবিনহোর জন্য, যাতে বোঝাপড়াটা এখন থেকে প্লেয়ারদের সঙ্গে প্লেয়ারদের হয়ে থাকে। তবে এত কিছুর মধ্যেও কে এই জিনিসটা লক্ষ্য করেছো জানি না, যে Robson রবিনহোর কিন্তু এখনো পর্যন্ত জার্সি নাম্বার পিঠে দেয়া নেই বা লেখা নেই। দেখো, যখন কোনো প্লেয়ারকে কোনো দল সাইন করায় সেই রেজিস্টারের সময়তেই কিন্তু একটা জার্সি নাম্বার দিয়ে দেওয়া হয়। তো সেই জার্সি নাম্বারটাই কিন্তু প্লেয়াররা প্র্যাকটিসে পেয়ে থাকে বা সেই জার্সি পরেই কিন্তু প্র্যাকটিস করে, এবং মেন যে ম্যাচ খেলে সেই ম্যাচেও কিন্তু সেই জার্সি পরেই খেলে বা সেই জার্সি নাম্বার পরেই খেলে। কিন্তু রবিনহোর কেন জার্সি নাম্বার এখনও দেয়া হলো না? তো কেন দেয়া হলো না তার সঠিক বা এক্স্যাক্ট কারণটা কিন্তু জানে মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে আমার যেটা মনে হচ্ছে, কোথাও কি গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারটা এখানে চলে আসছে? কেননা গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু এখনও মোহনবাগান ম্যানেজমেন্ট সরাসরি ছেড়ে দেয়নি বা অফিসিয়ালভাবে অ্যানাউন্স করেনি যে গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগান দল ছেড়ে দিয়েছে। আর এই গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারটা নিয়ে কিন্তু আমি গতকাল একটা ভিডিও অলরেডি বানিয়েছিলাম। কেন এই গ্রেগ স্টুয়ার্টের কথাটা বলছি তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার গতকালকের ভিডিওটা একবার দেখে আসতে। আমি ওই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখে এসো, ইন্টারেস্টিং ভিডিও আছে, সেখান থেকে কিছুটা হয়তো তোমরা তথ্য পেলেও পেতে পারো। তো গাইস, এই বিষয়টা কোথাও আমাকে একটু খোঁচা দিচ্ছে যে কেন Robson রবিনহোর নাম্বার দেয়া হলো না। সাধারণত সে তো 10 নাম্বার জার্সি পরে খেলে, তাই 10 নাম্বার জার্সি তো দিয়ে দিতেই পারতো। আর এতদিন কিন্তু গ্রেগ স্টুয়ার্ট 10 নম্বর জার্সি পরে খেলতো। যদি গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেওয়া হতো তাহলে তো রবিনহোকে সরাসরি 10 নম্বর জার্সি দিয়ে দেওয়া হতো। কেন রবিনহোকে 10 নম্বর জার্সি দেয়া হলো না, এই প্রশ্নটা কিন্তু আমার মনের মধ্যে আসছে। তোমাদেরও কি কোথাও এই প্রশ্নটা আসছে? কমেন্টে কিন্তু জানিও। হ্যাঁ, এমনও হতে পারে যে আমার ইঙ্গিত ভুল বা আমার আন্দাজ ভুল হচ্ছে, আগামী দু একদিনের মধ্যে রবিনহোকে জার্সি নাম্বার দিয়ে দেওয়া হলো এবং সেটা হয়তো 10 নাম্বার জার্সিই হতে পারে, সেটা আলাদা কথা। কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত যেহেতু জার্সি নাম্বার দেয়নি রবিনহোকে, সেই কারণে কিন্তু আমার মনে এই সন্দেহটা আসছে। তো এবার দেখা যাক, ভবিষ্যৎ কথা বলবে, সময় কথা বলবে। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মতামত কমেন্টে জানিও। এবং এই রকম খেলা সংক্রান্ত ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.